রেডি না চালোই না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ইফতারের সামগ্রী বিতরণের জন্য কিছু প্যাকেট প্যাকেটিং প্যাকেটিং করা হচ্ছে। তো আমরা সরাসরি আপনাদের যুক্ত করতেছি বারোমাসিয়া টিলাপাড়া গাউসিয়া ইসলামী যুব সংঘ অত্র এলাকার অত্র এলাকার যে সংগঠন যেটা আছে, যেটার মাধ্যমে যে ইফতারি সামগ্রী বিতরণের কার্যক্রম চালু হচ্ছে, যা আপনাদের আমরা সরাসরি যুক্ত করতেছি। তো আমরা এখনই কথা বলবো অত্র এলাকার সংগঠনের সহ সহ সাধারণ সম্পাদকের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় ভাই, যে আপনারা যে এত সুন্দর একটা আয়োজন করতেছেন যে ইফতারের সামগ্রী বিতরণের জন্য, যে আপনাদের আসলে এই উদ্দেশ্যটা কি আপনাদের?
আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা এই বারোমাসিয়া সোয়াবিল এক নম্বর ওয়ার্ড নিকটস্থ বারোমাসিয়া টিলাপাড়া গাউসিয়া ইসলামী একটা যুব সংগঠন ইয়ে হয়েছে, গঠন হয়েছে। আসলে এই সংগঠনটা এই প্রতিষ্ঠা হয়েছে উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালে তাকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই রানিং কিছু সময় ছিল, আবার কিছু সময় বন্ধ হয়ে গেছে বিভিন্ন কারণ কারণে। তো ইনশাল্লাহ এই এলাকার মান্যগণ্য ব্যক্তি সবাই মিলে আবার এই উক্ত এই কমিটিটি আবার সংগঠন করে সংগঠন করে আমাদেরকে দায়িত্ব দেয়। তো আমাদেরকে দায়িত্ব দেওয়ার পর আমরা এই প্রথমে বন্যা কবলিত মানুষের প্রায় প্রায় দেড়শত পরিবারকে আমরা এই বন্যা কবলিত এই সামগ্রী উপহার দিয়েছিলাম। তারপরে দিয়ে এই যে আমাদের এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত কিছু বাড়িঘর এই ভাঙ্গা হয়েছে, এই বাড়িঘর যাদের ভেঙে গেছে তাদেরকে আমরা এই টাকা দিয়ে সহযোগিতা করছি সংগঠনের পক্ষ থেকে। এবং এখনও এই আমাদের এই বারোমাসিয়া টিলাপাড়া গাউসিয়া ইসলামী যুব সংঘ এলাকার এবং প্রবাসী সকলের সহযোগিতায় এই আমরা একশো পরিবারকে ইফতার সামগ্রী দিচ্ছি। তো আপনারা জানেন আমরা আমাদের এই সংগঠনটা হচ্ছে একটা এই মানবিক সংগঠন। এই এই সংগঠনের এই কাজ হচ্ছে এলাকার উন্নয়নে ভূমিকা রাখা, এই এলাকায় মানবিক কাজে ভূমিকা রাখা, এলাকায় অসহায় দরিদ্র মানুষদের মান উন্নয়নে ভূমিকা রাখা। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করে এবং আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে, তো সবার জন্য দোয়া করবেন। এবং আমাদের এলাকার এই যে ছোট ছোট ভাইরা, আমাদের সিনিয়র মুরব্বীরা, এই অত্র সংগঠনের এই শীর্ষ পর্যায়ের আগের এই সাবেক কর্মীরা এবং সভাপতি সেক্রেটারি, এরাও আমাদেরকে এসে সর্বোচ্চ সহযোগিতা করতেছে, দেখা সাক্ষাৎ করতেছে এবং এই যে প্যাকেজিং কাজে সর্বোচ্চ আমাদেরকে এলাকার মানুষ সহযোগিতা করতেছে এবং আমাদের প্রবাসী ভাইরাও আমাদের খোঁজখবর নিচ্ছে। তো এই সবার কাছে আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাই। আর ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যাতে এই সংগঠনের মাধ্যমে বারোমাসিয়া টিলাপাড়া গাউসিয়া ইসলামী যুব সংগঠনের মাধ্যমে আমরা এই এলাকায় মানুষের আত্মনির্ভর উন্নয়নমূলক কাজে যাতে আমরা সবসময় থাকতে পারি। এই পর্যন্ত বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এখন আপনাদের সামনে এই বক্তব্য রাখবেন আমাদের এই বারোমাসিয়া টিলাপাড়া গাউসিয়া ইসলামী যুব সংঘের অর্থ সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন কাদেরী।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান মনিব আমাদেরকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করে এরকম একটি মহৎ কাজের মধ্যে শামিল হওয়ার জন্য তৌফিক দান করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। তো আসলে বলার কিছু নাই। আমি যদি পবিত্র কালামুল্লাহ শরীফের দিকে যাই, এটা পবিত্র কালামুল্লাহ শরীফ যেভাবে বলেছেন সে একটা নির্দেশনা হচ্ছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের দিকে যাইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে বলেছেন, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, একজন মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাককে অনুসরণ করে আমরাও ততরূপ এই কাজের দিকে আমরা ধাবিত হচ্ছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমি বারোমাসিয়া গাউসিয়া ইসলামী যুব সংঘের সকল কর্মকর্তা, সকল উপদেষ্টা ভাই, বিশেষ করে আমার প্রবাসী আমার ভাইয়েরা, আমার বাবারা যারা প্রবাস থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতা দিয়েছেন, যাদের পরিশ্রমের দ্বারা, যাদের সাহায্যের কারণে আজকে আমরা এত এত বড় একটি মহৎ কাজের সাথে সামিল হতে পেরেছি। আমি আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এই দানকে কবুল করে, তাদের হায়াতে, আমলে, রিজিকে অফুরন্ত বরকত দান করে। আমরা সকলে বলি আমিন। তো আসলে বলার ভাষা নাই, আমি যদি বলতে যাই, এটা এমন একটি কাজ আমাদের এলাকার আমাদের বাবার সমবয়সী থেকে শুরু করে আমাদের ছোট ভাইয়েরা, আমাদের ছাত্র ভাইয়েরা এমন একটি কাজের সাথে সামিল হচ্ছেন, যে কাজের সাথে থাকলেও সওয়াব, সহযোগিতা করলেও সওয়াব, দান করলেও সওয়াব, পরামর্শ দিলেও সওয়াব, বুদ্ধি দিলেও সওয়াব, মানে এক কথায় যিনি এসেছেন সবাই সওয়াব থেকে কেউ খালি নয় আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আবারও, আল্লাহর যেভাবে আমাদেরকে দুনিয়াতে চলার জন্য পাঠিয়েছেন, আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, কোরআনের মধ্যে বলছেন, আমি তোমাদেরকে জমিনের মধ্যে পাঠিয়েছি লিআবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমরা যেন জমিনের মধ্যে তোমাদেরকে সৃষ্টি করেছি কে কার থেকে ভালো আমলগুলা করতে পারে। আলহামদুলিল্লাহ আমরা যে কাজের মধ্যে আমাদের ছোট ভাই, আমাদের বাবাদেরকে, আমাদের বাবাদেরকে, আমাদের ছোট ভাইদেরকে, আমাদের যুব সমাজকে পেয়েছি। বিশেষ করে সবাই আমাদের এই গাউসিয়া ইসলামী যুব সংঘের কর্মকর্তা সদস্য থেকে শুরু করে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারাও আছেন এখানে। আসলে তাদের কাজ দেখে আমি ধন্য হচ্ছি নিজেকে।
সবাই দোয়া করবেন এই ধারাবাহিকতা যেন আমাদের প্রচলন থেকে, এই ধারাবাহিকতা যেন এবছর আমরা দেড়শো পরিবারকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আগামী বছর যেন এই আমাদের এই গাউসিয়া ইসলামী যুব সংঘ থেকে গোড়া সোয়াবিলকে যেন আমরা আলহামদুলিল্লাহ সোয়াবিলের যে প্রত্যন্ত অঞ্চল আছে প্রত্যেকটি ঘরে ঘরে যেন আমরা এই সংগঠন থেকে আমরা যেন ত্রাণ দিতে পারি। বিশেষ করে এটা ত্রাণ নয়, এটা হচ্ছে কিছু হাদি আমাদের পক্ষ থেকে তোহফা হিসেবে, মাহে রমজান মুবারক হিসেবে। যেহেতু এটা দিচ্ছি কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এক করে সৃষ্টি করেন নাই। কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন টাকা দিয়েছেন আর কিছু মানুষকে দেন নাই। যারা দেন নাই তারা যেন মন খাটো করতে না পারে, মন ছোট করতে না পারে, সেই জনতাকে আমরা, সেই দরিদ্র পরিবারদেরকে পাশে আমরা আমরা গিয়ে তাদেরকে একটু করে ইফতারি এই ইফতারি তাওফা দেওয়ার জন্য আমরা অগ্রসর হচ্ছি আলহামদুলিল্লাহ। সবার সহযোগিতা থাকলে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা শুধু এসা নয়, শুধু আমরা মাহে রমজানে মানুষকে একটু ইফতারি দিব তা নয়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই এলাকা থেকে, এই সংগঠন থেকে আমাদের এলাকার মধ্যে এ টু জেড সকল ভালো কাজের দিকে যেন আমরা যাই, আমরা অগ্রসর হতে পারি। বিশেষ করে এলাকার যারা পড়াশোনা করতে পারে না, ছোট ভাই আছেন তাদের পাশে, আমাদের এলাকার যারা আহ মা বোনরা যারা টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না তাদের পাশে, কোনো গরিব অসহায় বোনদের বিবাহ দিতে পারতেছে না আমরা তাদের পাশে। এগুলো একমাত্র সম্ভব হচ্ছে আমাদের যারা আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, আমাদের উপদেষ্টা ভাই, আমাদের বাবার সমতুল্য আমাদের ভাইরা, আর যাদের কথা না বললেই নয়, বিশেষ করে প্রবাসত ভাই যারা আছেন, আমাদের প্রবাসর আমার ভাইরা, আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে আবারও মহব্বত জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। তাদের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আজকে এত বড় একটি মহৎ কাজের সাথে আমাদেরকে শামিল হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইদেরকে কবুল করে এখানে যারা এসেছেন খেদমত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের এই খেদমতকে কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের হায়াতে আমলে রিজিকে অফুরন্ত বরণ। আমরা সকলে বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
আর আর না
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। লাইভ।
প্রবাসী উপদেষ্টা হয়ে।
প্রিয় দর্শক, আমরা এখন একটা আমাদের ভাই, আমাদের এলাকার ভাই, এলাকার গর্ব বলতে গেলে প্রবাসী উপদেষ্টা, আমাদের অত্র এলাকার সংগঠনের প্রবাসী উপদেষ্টা। তো আমরা ওনার সাথে একটা প্রশ্ন করবো বা ওনার সাথে কিছু কথাবার্তা বলবো। আসলে আমাদের এই যে আমরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমরা যতটুকু জানি সচরাচর কাউকে কিছু উপহার দেওয়া বা গরিব অসহায়দের পাশে দাঁড়ানো, এটা তো এটা তো মানুষ তো মানে এই যে দেখার এই যে অনেকে অনেকে গোপনে যেটা, এটা বিশেষ করে তো গোপনে বিতরণ করা হয়। এই যে আপনাদের সংগঠনের মাধ্যমে যেটা যে একটা এই যে ভিডিও লাইভ হচ্ছে বা এটা অনলাইন হচ্ছে, এটার এটা এটার এটার দ্বারা কি আসলে এটা ভালো হচ্ছে না?
আসলে আমরা এলাকাবাসীকে একত্র করার জন্য এবং সবাইকে উৎসাহিত করার জন্য এগুলো ভিডিও করে দেখাচ্ছি। কারণ যদি গোপনে দিই অনেকে দেখবে, অনেকে দেখবে না। আমাদের দেখে অনেক উৎসাহিত হবে, আমরাও দিব। আমাদের এলাকায় এরকম একটি সংগঠন করব, আমরাও দিতে পারবো, সবাইকে একসাথে করতে পারবো, এটা আমাদের উদ্দেশ্য। আমাদের কেউকে দেখে দেখে দেওয়া এবং কাউকে লোভ দেখানো এটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো আমরা সবাইকে সহযোগিতা করবো এবং সবাইকে উৎসাহিত করবো, এটাই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন, আসলে মূলত এটা লোভ দেখানোর কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা একটা কাজ করতেছি, একটা ভালো কাজ করতেছি, সেটা যদি একজন মানুষ যদি দেখতে পায়, এটা হয়তো দেখার দেখার একটা উৎসাহিত হতে পারে। আমাদের দেখা দেখা হয়তো কেউ একজন এটা করতে আরো কি আগ্রহ হতে পারে। তো এই উদ্দেশ্যে আমরা এটা অনলাইন করতেছি, এর বাইরে আর কিছু না। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেই দিবেন। এছাড়াও যে এই যে আমাদের এই কাজগুলো, আমরা যে কাজগুলো করতেছি, যে কাজ, প্রিয় দর্শক, আমাদের নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে, তো আমার কথা হচ্ছে আমরা যে কাজগুলো করতেছি আমাদের দ্বারা হয়তো অনেকে দেখা দেখা এটা শিখতে পারে, এটা একটা ভালো কাজ, এটা কোনো লোভ দেখানোর কোনো বিষয় না। আমরা গোপন অনেক কিছু দিয়েছি, আসলে এটা দেখানোর উদ্দেশ্য শুধু একটাই যে আমাদের দেখা যদি একটু কিছু এলাকার ভাই ব্রাদার যদি এটা শিখতে পারে যে ওনারা দিচ্ছে আমাদের এলাকায় কেন আমরা দেবো না, আমরা তো পারি। এখন বর্তমান সময়ে প্রত্যেকটা এলাকায় ভালো ভালো প্রত্যেকটা এলাকায় ভালো ইনকাম করতেছে এমন পরিবার সচরাচর রয়েছে। তো তারা যদি সবাই এগিয়ে আসে, পার্শ্ববর্তী পার্শ্ববর্তী বাড়িঘর যারা আছে বা অসহায় যারা আছে তাদের পাশে যদি প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা এলাকায় যদি এই ধরনের সংগঠন হয়, সবাই সবার পাশে দাঁড়াতে পারলো। তো এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ। তো আমরা এখানে আরো অনেক ভাই ব্রাদার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরো একটা ছোট ভাইয়ের সাথে কথা বলি, এদিকে আসো ভাই, এদিকে। আসসালামু আলাইকুম ভাই, তোমার তো কেমন লাগে
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
এই যে এই যে ভিডিও করি মানুষে দেখারই না আসলে ভালো না খারাপ?
উদ্দেশ্য তো ভালো।
ধন্যবাদ। আসলে উদ্দেশ্য ভালো, আর মানুষ দেখায় যে না শুধু লোক দেখানোর উদ্দেশ্য এরকম কিছু উদ্দেশ্য যে ভালো, আর দেখা যান কেউ শিখতে পারে।
আরো আরো কিছু ভাই ব্রাদার আছে, এই যে দেখতে লাগুন এবার যে খুরমার প্যাকেট, খাজুর। আসলে খাজুর কিন্তু বহুত উন্নত মানের খাজুর। তো যাই হোক, এলাকার লাই কিছু একটা গরিবের উদ্দেশ্য আর এই যে আরো দেখতে লাগুন এবার যে নুডলসের প্যাকেট, মাশাআল্লাহ।
এখন তোরা এটা করে এখন গেলে
তো আরো আরো দেখতে লাগুন, আরো আরো বিভিন্ন আইটেম আরো প্যাকেট করে ফেলায়, যার কারণে ওনারা প্যাকিং দেখাই না পারে। তো এর মধ্যে আরো তেল বোতল তো
কি কি আইটেম হবে?
এই যে আরো আরো অনেক আইটেম আছে, ওই যে রূপচাঁদা এক এক লিটার সয়াবিন তেল,
মনে না আমাদের
তারপর চিনি আছে, মুড়ি আছে, আর চট্টগ্রামের ভাষা হুরুম জিবেরে কই, ঠিক আছে, ধন্যবাদ। তো এদিকে আসো ভাই, আর কিছু হবে না তুমি?
আর কি কইও
যারা এটা দেখতে লাগুন, আসলে আরা আরা প্রত্যেকটা খাস আরা সংগঠনের মাধ্যমে জিং করি না, আরা সবসময় অফিসিয়ালি ভাবে খাসিং করিবার চেষ্টা করি, মানে খাসগিন যাতে অফিসিয়ালি ভাবে আঞ্জাম দিতে পারি, এভাবে আরা সবসময় চেষ্টা করি। তো এটা আরা এখন স্লিপ করি, স্লিপের মাধ্যমে ব্যাগুনো দেব, যারা যারা দিম তারা স্লিপের মাধ্যমে দিম, যাতে কোনো কোনো ধরনের প্রবলেম নয়, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দিতে পারি, এভাবে স্লিপ করার ওনারা দেখতে লাগুন। তো এছাড়া আরো অনেক কিছু ওনারা দেখার মতো আসলে দেখা দেখাতে গেলে কিন্তু আসলে বহুত কিছু।
আমাদের মা মা
এখানে যে হুরুম, মাশাআল্লাহ, রমজান মাসের প্রধান খাবার, রমজান মাসের খাজুরের পরে যদি প্রধান খাবার থাকে বলছে কি হুরুম গরম আছে।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই কিছু কম না।
আরে তুই কিছু কথা
সবাই কি বোঝা তুমি কিছু হবে না, তার কাগজ জায়গা তো আরে একদিন পেঁয়াজ টোলা পেঁয়াজ প্যাকেট করে ফেলাই দিল, ওনারা দেখাই না পারি। তো ইনে যে এবার যে আর মুড়ি, এটা মুড়ি প্যাকেটিং চলে, ইয়ান দিয়ে প্রথমে সাইকেল হই যাতে রোজাদার কলে ভালো মতো ইফতার করতে পারে, হয়তো আর এক প্যাকেট দিন। সবসময় কাজ কাম করিবার সময় এখন সচেতন লাগবেন, সবসময় যখন একটা কাজ কাম করিবার সময় সচেতন লাগবেন। এই যে আর মুড়ি নি পুরো পুরো মস্তা মুড়ি নি, আর যদি দুই প্যাকেট করে ফেলাইতাম রোজাদার কলে হয়তো কেন হয়তো দুম করে যদি ইফতারের মধ্যে তো প্রবলেম হইতো, ভালো লাগাই না হয়তো। এই যে আর ইয়ান দিয়ে চাকরি নিয়ে দিয়ে চাকরি মুড়ি যাতে আঙ্কেল
আর তো ইনকে
আঙ্কেল কিছু হবে না, না না একটু কষ্ট করে হাত দিতে লাগে কিছু হয় না ভাই, কে ফিরো লো না হাতত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আর আঙ্কেল এখন মুড়ি থাকে ওনারা দেখতে লাগুন। আসলে আঙ্কেল এই যে ওনারা তার মহৎ একটা হাত ধরে ওনারা কিরকম লাগে?
আর তো তো আলহামদুলিল্লাহ ভালো লাগে।
মুড়ি সাকি দিতে কিন্তু কষ্ট করে থাকে, কষ্ট করে দরকার কেন কি?
দরকার হলে ভালো যেহেতু যারা দে ভালো যে নতাকে খানা বালা করে খাইতে পারে, এর এই উদ্দেশ্য করে চাকি দেওয়া যার।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আর আরো ছোট ছোট ভাই একল আর বহুত কষ্ট করে তারা। আসলে আর ওনারা কিছু দেখাইছি শুধু আর দেখার দেখা ওনারা প্রত্যেক এলাকার মধ্যে প্রত্যেক এলাকার মধ্যে যাতে এই ধরনের সংগঠন করে তখন প্রত্যেক এলাকার মধ্যে করিবেন, ব্যাগুনের পাশে দাঁড়াবেন। কে তখন তো ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। ওনারা ও আচ্ছা, আর ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান কিছু হবো তো এই বলে কথা কইম। আর ক্যামেরাম্যান হাসান ওনারা সুপরিচিত একজন ব্যক্তি, সামনে আলে দেখিবেন। তো আর কান বিশ্বাস আর কান হতা আগেও হই এখনো কর। আর আর ভিডিও আর যেভাবে করি আর আর ভিডিও আর যেভাবে করি না কেন হয়তো অনেক সবসময় যে আর ওনারা ভালো কিছু বাদিতে জমিলে কিছু না, মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও করি হয়তো এর কারণে অনেকে কষ্ট পাইতে পারেন। আসলে আর যেহেতু পেজ চালাই হয়তো আর বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, তো ওনারা জিয়ান জিয়ান ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, জিয়ান ভালো লাগে ইগনোর করবেন। তো আর আরো অনেক ভাই বেড়াদার আছে, আর হয়তো বেগুন সাথে কথা কই নহয়, আরেকজন আর আর সুপরিচিত একজন দিনী দিনী স্কলার ওনার সাথে কথা কই। সামনে একটু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয় দর্শক, আর শুরুতে যদিও বা শুদ্ধ ভাষায় কথা কয়, আসলে মূলত আর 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 ভিডিও বিশেষভাবে চট্টগ্রাম তো দূরের কথা ফটিকছড়িতে সীমাবদ্ধ হয়ে যায়। তো এই হিসেবে যারা আবার আর আঞ্চলিক ভাষায় কথা কয়। আসলে আঙ্কেল এই যে ওনারার ওনারা বলতে আর এলাকার মধ্যে অত্র এলাকার সংগঠনের মাধ্যমে যে এত সুন্দর একখান কাজর, তো এই উদ্দেশ্যে ওনার প্রতিক্রিয়া কেন যদি জানাতেন দর্শকের যদি কিছু মতামত কথা হতে হইতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শকবিন্দু, যে যারা তুমি দেখতে লাগুন ব্যাকুণ শুক্রিয়া আদায় করি। আর আসলে এই ছোট ভাই হল, বড় ভাই হল এবং প্রবাসী ভাই হল মিলিয়ে এই যে উদ্যোগ লই এলাকাবাসীর মধ্যে যারা গরিব দুস্থ হল আছে তারার উদ্দেশ্য করিয়ে এই ইফতারের সামগ্রী ইয়ান লাই আরা ওই অবশ্যই খুশি।
অনেকে আর ভিডিও করে
এই সামনে তো আরা আশা করি আর ভাই হল আরো সুন্দরভাবে এই জিনিস গান আরো আরো বড় দিকে লই যাব ইয়ান লাই আরা এই খুশি আছে আলহামদুলিল্লাহ। আর ব্যাকুণ আরা দোয়া করে অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, ওনারা যে যেখান থেকে যেরকম দেখতে লাগবেন ওনার কাছে একটা রিকোয়েস্ট, আর ভিডিও কিন আর ভিডিও কিন শেয়ার করবেন, দেশবাসীর কাছে আর এই বার্তা কিন পৌঁছাই দিবেন, যাতে মানুষ দেখা দেখা কিছু শিখে। তো আর আর বিশেষ করে আর আর বার্তা কিন দেশবাসীর কাছে জানা দিবেন, ইয়ান ওনার কাছে অনুরোধ। তো যে যে এখান থেকে দেখতে লাগুন ওনারা যেন আর আর আরোগ্য প্রবাসী উপদেষ্টা আর আর বড় ভাইয়ের সাথে কথা কই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া আমরা যতটুকু জানি ইন্দা এই সমস্যা দূর ভাই ভাই আমরা যতটুকু জানি অত্র এলাকার প্রবাসী ভাই ব্রাদার সকলে যথেষ্ট পরিমাণ আর হেল্প করে। অনেকজন প্রবাসী মানুষ তো অন্য নসিবে দর্জি যে আর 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 পরে কাজ কাম করি যে এই সমস্ত করতে লাগুন, কষ্ট করতে লাগুন। আসলে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে অন্য কিছু কথাবার্তা কইতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ এবছর নতুনভাবে আরা ইফতারির সমর্থন দিতে আছি দিন। তো ইনশাল্লাহ আরা ভাই বেড়াত ব্যাগুন প্রবাসী হল সামত যেন আরো কিছু যেন বাতি করে দিতে পারিবান, ব্যাগুনের উদ্যোগ লাগিবে, ব্যাগিন সমাজত ব্যাগিন যেন গরিব পারিবান উদ্যোগ লাগিবে, সহযোগিতা লাগিবে ব্যাগুনে একতভাবে করি। তো আমি আর বিশেষ কিছু নকর। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ধন্যবাদ। আর আর মুরব্বীর সাথে কথা কই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম। ইয়া বাদা, এই যে আরা আসলে ছোট তুলতে দেখিলাম যে ওনারা আসলে এলাকা ভিত্তিক যত কাজকর্ম আছে বেগিন ওনারা খুব সুন্দরভাবে দিতেন। তো এখন তো ওনারা যেহেতু বয়স অনুযায়ী ওনারা মোটামুটি যা ওনারা ইয়ে দ্রুত যে ওনারা আর সাথে আছেন বা এলাকার মধ্যে ছোট ছোট ভাই ব্রাদার করে যে এত সুন্দর কিছু কাজকর্ম করেন, আসলে ওনারাও করি একজন আরো এখন করির, এটার মধ্যে পার্থক্য আছে কিনা কোনো কিছু?
না, কোনো কিছু ইনশাআল্লাহ। বাকি আসসালামু আলাইকুম। দেশ বিদেশত এই কে বাইলাগন কে চাচা লাগন এই প্রবাসী ভাইলরে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো আরা কি কইম, সুরত হইতে আরা তো সমাজের প্রত্যেকটা কিছু জড়িত আছিলাম, তবে আরা তো এখন সমদিন না পারি, তবে বাইলর হুয়ার এখন সহযোগিতা আছি ইনশাল্লাহ। ইস্তেরি সামগ্রী গরিব কিছু দরিদ্র মানুষের ইস্তেরি সামগ্রী দিবলাই আরা একখান আগ্রহী হই এই বছর তুলতে আরা সংগঠনের মাধ্যমে। তো আরা যাতে এই বছর না দিতে পারে, আগামী বছর আরো সুন্দর করে বেশ করে দিতে পারি। হন প্রবাসী ভাই হলে বিভিন্ন সাহায্য সহযোগিতা করিবেন, দেশত যারা আছে তারা আরা বিভিন্ন কাঁধে কাঁধ মিলিয়ে রে সমাজের সুন্দর করিয়ে রে যেনে সুন্দর করিয়ে রে চলিত পারি বা ঘুরিত পারি এলে যেন আর সুযোগ সুবিধা পায় প্রত্যেক আর কি কইম। আসসালামু আলাইকুম।
এই দুজনে ব্যানার এলো তো, ব্যানার এলো, ব্যানার কাজ করছো না।
দুজনে ব্যানার এলো,
আর তো খেয়াল না করেন ব্যানার
ব্যানার ধরে দিয়ে
ব্যানার ধরে দিও না, সারি করে দিও, জায়গা আছে জায়গা দিও না, সমস্যা নাই, তাহলে দিও না, তোমরা দিও। তারপরে আলাদা করে দিই আমি আরাম দিয়ে তুমি আর তো দেখানো সমস্যা নাই। ব্যানার সুন্দর করে দেখো তো, লইম কেন তো লইম সমস্যা নাই, না ধরে রাখিলেও চলে। এই বাঁধি দাও। প্রিয় দর্শক দেখতে লাগুন অত্র এলাকার সাংগঠনিক ব্যানার যে নয়, তারা লেখা দিয়ে এলাকা এলাকার গরিব ও দুর্দস্তের মাঝে উপহার সামগ্রী বিতরণ ব্যবস্থাপনায় বারোমাসিয়া টিলাপাড়া গাউসিয়া ইসলামী যুব সংঘ, বারোমাসিয়া এক নম্বর ওয়ার্ড, এগারো নং এগারো নং সবিল ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। প্রিয় দর্শক ওনারা আর কিছু আর কিছু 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 জিনিস দেখাই, এটাই দেখা যায় না ভালো মতো। এই যে ওনারাই দেখতে লাগুন আমাদের কার্যক্রম সমূহ, দেশের দুর্ভিক্ষ, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প ভূমিকম্প, মহামারী, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, সকল প্রকার প্রকৃতি দুর্যোগ সাহায্য সাহায্য সামগ্রী নিয়ে ক্ষতিগ্রস্তদের পাশে এগিয়ে এগিয়ে যাওয়া। এটা আরো অনেক কিছু লেখা আছে, আসলে কিছু কার্যক্রম লেখা আছে বা আসলে নোট করিবার মতো। তো এই আসলে পরিবার মতো কিছু বিষয় ওনারা বহুত লম্বা একটা লিস্ট, ওনারা ব্যাকিং পরিণত করে। এই যে তারা যে এত সুন্দর কিছু কার্যক্রম করে, এত সুন্দর কিছু লেখালেখি জিনের মাঝে তারা সবসময় অটল আছে। এই যে ওনারাও দেখতে লাগুন কিছু কার্যক্রম, আরো হয়তো আরা শুরু থেকে অনেক কিছু করতাম, এই আরো অনলাইন নকরি। তো বাপিরা তার ব্যাগগুলো হচ্ছে কি আর অনলাইনের মাধ্যমে যদি প্রকাশ করি যায়, আর দেখাত দেখাত অনেকে শিখিত পারলো। এই উদ্দেশ্যে আর সবসময় নতুন করে আর অনলাইনে প্রকাশ করি। এর আগে তো আরো অনেক কিছু করছি কিন্তু আমি অনলাইনের মাধ্যমে প্রকাশ না করি। তো ইনশাল্লাহ যা কিছু করি না কেন কিছু কিছু জিনিস আর অনলাইনে প্রকাশ করছুম, যাতে ওনারা দেখে উৎসাহিত হন বা ওনারা দেখে ভালো মন্দ কিছু মন্তব্য করিবেন, আসলে কি ভালো না খারাপ হর। তো ওনারা আর দোয়া করিবেন, এলাকাবাসী যারা আছে বেগুনলা দোয়া করিবেন, বিশেষ করে প্রবাসী ভাই ব্রাদার, প্রবাসী ভাই ব্রাদার যারা আছে বিশেষ করে প্রবাসী ভাই ব্রাদার যারা আছে তারা দোয়া করবেন, তারা যথেষ্ট পরিমাণ অর্থ আর সহযোগিতা করেন। আর আর এলাকার ছোট ছোট ভাই ব্রাদার ওনারা দেখুন, ওনারা দেখুন ছোট ছোট ভাই ব্রাদার সকল কাজ করে যারা এই রমজান মাসের মধ্যে বিভিন্ন এলাকাত দেখা যায় তারা কি করে হন তো ভালো না, এই বিভিন্ন অপকর্ম রমজান মাসের মধ্যে রাতে দুষ্টামি করে বা বিভিন্ন জায়গায় যায় ঘোরাফেরা করে রমজান মাস বলে কথা। তো আজিয়ে আজিয়ে বলে কথা না, আর প্রায় রমজান মাস দুই কিলো দিক প্রত্যেক দিন রাতিয়ে একান্ন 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 কার্যকর্ম করে রমজান দেয় তারা, তারা অনেক কষ্ট করে। নেক্সট স্লো দে তোমার বেদ হ্যাঁ, তো অনেক কষ্ট করে তারা, বেগুনি তারা দোয়া করিবেন, প্রবাসী ভাইরা দোয়া করিবেন।
তোমার বেদ এগুলো স্লো দে।
আর যে যারা দেখতে লাগুন বেগুনি আর এই আর ভিডিও শেয়ার করে দিবেন, যাতে ওনারার ওনারার ভিউর ভিউর ডিপেন্ড করে আর যাতে আরো উৎসাহিত হতে পারি, আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারি, দোয়া করিবেন বেগুনি। তো আর ইতিমধ্যে ভিডিও শেয়ার করতাম স্যার।
যে গিয়া মোবাইল গিয়া ক্যামেরা নামে কিছু নকরো।
ক্যামেরা পুরো তখন এই পড়ে গিয়ে।
তো তো তো
প্রিয় দর্শক, আর আর এতক্ষণ ক্যামেরাম্যান যেবা আসলো ঠিক কে তো আচ্ছা টুপি টুপি ঠিক করে দাও, কারণ অনলাইন বলে কথা। হ্যাঁ সাইড পারবে, ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর। এবার আর আর ক্যামেরাম্যান বেচারা বেচারা বহুত চিন্তা করে, তুইও নয়শো বেচারা চিন্তা করতে বেচারা চিন্তা করতে ব্যাগগুলো দেখা যায় আর একা দেখানো যায়, আমি তো কষ্ট করি আসলে তে বহুত বেশি কষ্ট করছি। তুইও তুমি বহুত বেশি কষ্ট করছি, তুই শুরু থেকে তো কষ্ট করছি, হাতত করে হাত করে করে বস্তা ইন তুলন, দুইতলা তুলন, ইনা আর কোনো কর্মী নদী আর এলাকার বসা যারা আছে ছোট ভাই ব্রাদার সিনিয়র পার্সন যারা আছে ব্যাগগুলো মিলে ইন উপর তুলে বা নিচে নামাই অনেক কষ্ট করছি। তো আর ক্যামেরাম্যান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তুমি মুড়ি খা উরুম খা উরুম খা শেষ উরুম খাইলো উরুম খা ওই না অডিয়েন্স সুন্দর করে সালাম দাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তো তোমার এলাকার মাঝে যে এত সুন্দর যে কাম খাস কামর আসলে তোমার তো কইলে লাগে।
আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগ।
তো এই যে এই যে আরা যতটুকু জানি আসলে রমজান মাসের মধ্যে বিশেষ করে তোমার বয়সী ফসল জন আছে, আবার তুই কিছু মনে করছো তোমার বয়সী বা ছোট বড় আর আর বয়সী আছে, আর করছি না আর বয়সী ন, এই যে দৌড়াদৌড়ি করে বা বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকে।
জি।
তো তোমারা আর আর দেখি যে রমজান মাস ছিল ঠিক তোমার অনেক কষ্ট করার আসলে এই যে বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে লিপ্ত না থাকে যাতে কষ্ট করতে লাগে। তো আসলে ইন তো ভালো আসলে না কেন সমস্যা করার। এই যে আর পিছনে দেখতে লাগুন আর ছোট ভাই এবং ভাইফুত অনেকে আছে বেগুনে কাজে খামে ব্যস্ত কারণে যারা ক্যামেরা দেন না পারে কাজের ব্যস্ত লাগে দেখতে লাগুন। কিছু কিছু যারা যারা একটু ফ্রি হই বেগুনে হুরুম খাদ্য না হুরুম বাচ্চা দিয়ে খাইলাম দে, তারা হুরুম বাচ্চা দিয়ে খাইলাম দে। যাই হোক মাশাল্লাহ, এই তো দেখতে লাগুন আসলে অনেক সুন্দর লাগে মাশাল্লাহ। বেগুনের বড় করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তোরা কিছু হবে না প্রিয় দর্শক? তো
ইসলাম অক্সিজেন আমাদের পেজটা সবাই ফলো দিয়ে পাশে থাকুন আরো নিত্য নতুন ভিডিও পেতে।
আর ফেসবুক কিছু ফেসবুক কিছু
দর্শক আপনারা সবাই কেমন আছেন?
ইসলাম আমাদের জীবন, ইসলাম আমাদের মরণ।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক। যে যে তুমি দেখতে লাগবেন আসলে একটু ফান করছি। তো ওনার কাছে কেন উদ্দেশ্য আর আর ভিডিও গান ব্যাগুনের কাছে শেয়ার করে দিবেন যাতে যাতে ব্যাগুনে দেখিতে পারে। আসলে আর একটু মজা করেছি, তেমন এই নয় যে আর আসলে অতিরিক্ত কিছু অতিরঞ্জিত কিছু করি তেমন কিছু না। ব্যাগুনে কাজের ফাঁকে একটু ক্যামেরা তাচ্ছি, ওনারা দেখতে লাগবেন। তো ভালো থাকুন, আবার একটু কোনো একটা ভিডিও লইয়া ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।